নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তবে ভিডিওটি শুরু করি। মাথায় বুদ্ধি থাকলে উত্তরটা দিবেন। প্রশ্ন এক, কি মেয়েরা বছরে একবার কিনে আর ছেলেরা বছরে একবার পরে? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন। সঠিক উত্তর রাখি। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। বর্তমানে পৃথিবীর সবথেকে জনপ্রিয় খেলা কি? বলুন তো বন্ধুরা। Option volleyball, option football, option cricket. বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। সঠিক উত্তর ফুটবল। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশনটি আপনি সবার আগে পাবেন ও আমাদের পাশে থাকবেন বন্ধুরা। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। বুদ্ধির ও জিকের প্রশ্নের উত্তর। প্রশ্ন তিন, কম্পিউটার ব্রেন কাকে বলা হয়? বলুন তো বন্ধুরা উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। সঠিক উত্তর সিপিইউ কে। চলুন বন্ধুরা পরের প্রশ্ন। প্রশ্ন চার, এক ভরি সমান কত আনা? পাঁচ আনা, বারো আনা, ষোলো আনা। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। সঠিক উত্তর ষোলো আনা। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন পাঁচ, কে বৃষ্টি না হলেও প্রতিদিন ভিজে যায়? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন।
সঠিক উত্তর গামছা তোয়ালে। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন ছয়, কোন রুমে কোনো দরজা থাকে না? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন। সঠিক উত্তর মশরুম। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন সাত, কোন ডিম বাজারে কিনতে পাওয়া যায় না? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। সঠিক উত্তর ঘোড়ার ডিম। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন আট, পড়াশোনায় দিচ্ছ না তো ফাঁকি, আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে বাকি? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর শূন্য পাঁচ পঞ্চাশ আড়াইশো। চলুন বন্ধুরা পরের প্রশ্ন হতে। প্রশ্ন নয়, তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর আলো। চলুন বন্ধুরা পরের প্রশ্ন হতে। পুরো পৃথিবীতে কোন ফল মানুষ বেশি খায়? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর কলা। চলুন বন্ধুরা পরের প্রশ্ন হতে। মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন বন্ধুরা।
সঠিক উত্তর বাটা মাছ। চলুন বন্ধুরা, পরের প্রশ্ন। একমাত্র কোন প্রাণী বয়স কমাতে পারে? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর জেলি ফিশ। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। কোন দেশে মহিলাদের পোশাক পুরুষদের তৈরি করা নিষেধ? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর আফগানিস্তানে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। বন্ধুরা, সবাই মিলে ভালো থাকবেন ও অপরকে সুস্থ রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।